আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফেসবুকে আমরা অনেক সেটিং ফিটিংয়ের কথা শুনি, অনেক ভিডিও দেখি, এভাবে করলে ভালো হয়, এভাবে করলে ভালো হয়, এইটা সেটা। আসলে মূল কথা কি জানেন, আজকে আমি এমন একটা কথা বলবো যেটা আপনি কখনো শুনেন নাই। এটা হলো ফেসবুক কখনো আপনাকে টাকা দেয় না। ফেসবুক আমার পকেটের টাকা, আপনার পকেটের টাকা, এগুলো নিয়ে তারপর কি করে, ফেসবুকেও নেয়, আমাদেরকেও দেয়। এখন একটা ভিডিও আপনি কি করলেন, ক্লিক করলেন, সেটা আপনি এক সেকেন্ড, দুই সেকেন্ড বা দেড় সেকেন্ড থেকে বেরোয় গেলেন। যে বেচারা ভিডিওটা পোস্ট করেছে সে আসলে আপনার কাছ থেকে কিছু পেল না, কারণ ফেসবুক এখানে সর্বনিম্ন তিন সেকেন্ড একটা ভিডিও দেখতে বলছে, তিন সেকেন্ড। আপনি যদি ক্লিক করেন মিনিমাম সেটা তিন সেকেন্ড দেখবেন, দেখলে তাহলে ওই বেচারা একটা ভিউ পাবে, ওয়াচ টাইম পাবে। ভিউ থেকে তেমন একটা ইনকাম আসে না বললেই চলে, তবে ওয়াচ টাইম থেকে আসে। এখন আপনি তার ভিডিওটা এক সেকেন্ড দেখার পর একটা কমেন্ট করে গেলেন, কলিজার ভাই ভালোবাসা দিয়ে গেলাম, এটা কি ভালোবাসা হইলো? এটা ভালোবাসা হইলো না। আপনি মিনিমাম তিন সেকেন্ড তার ভিডিওটা দেখবেন, তারপর মন চাইলে কমেন্টস করবেন, না মন চাইলে না করবেন, তবে সে ওয়াচ টাইমটা পাবে। সেই টাকাটা নিয়ে আবার কি করবে, তাকেই দিবে। এখানে পার্সেন্টেজের হিসাব আছে, তাকে দিবে। আচ্ছা গেল এটা। এখন আপনি যদি ভিডিও অন্যের ভিডিওটা না দেখেন, আপনার ভালো শিক্ষণীয় বিষয় ভিডিও হলে সেটা আপনি দেখেন, যদি না দেখেন তাহলে সেক্ষেত্রে কি হবে জানেন, আপনার ভিডিওগুলো ফেসবুক কি করবে, আপনি যেরকম সারাক্ষণ স্ক্রলিং করেন স্ক্রলিং করেন, আপনার ভিডিওগুলো মানুষের সামনে ফেসবুক কি করবে না, প্রেজেন্ট করবে না। ফলে আপনি বলবেন ভিডিও আপলোড করি, ভিউ আসতেছে না, এই আসতেছে না, সেই আসছে, কেন জানেন? কারণ ফেসবুকও চায় আপনি একজন ফেসবুক ইউজার, আপনি ফেসবুক চায় আপনি যেন অন্যের ভিডিও একটু হলেও দেখেন, তাহলে ফেসবুক ধরে নিবে। ফেসবুকের আরেকটা কথা বলি, ফেসবুকের অ্যালগোরিদম যেটা আছে অটো, এটা খুব শক্তিশালী, এটা খুব আপডেট, এটা প্রতিনিয়ত আপডেট হতে থাকে। তো আপনি যদি অন্যের ভিডিওটা দেখেন তাহলে ফেসবুক কী করবে, তার আরও ভিডিও আপনার আপনাকে সাজেস্ট করবে, এবং আপনার ভিডিওগুলো ফেসবুক কী করবে, যেহেতু আপনি দেখেন ফেসবুকের কাছে আপনার আইডিটা একটা পরিচিত হয়ে গেল, ফেসবুক কী করবে, আপনার আইডিটা অন্যের কাছে অন্যের কাছে অন্যের সামনে সাজেস্ট করবে। ঠিক আছে, তার এটা এটার মানে হলো ফেসবুকের তখন দায়িত্ব হয়ে যাবে আপনার আইডিটাকে ফেসবুক অন্যের কাছে পৌঁছে দেওয়ার পৌঁছে দেওয়া এটা ফেসবুকের একটা দায়িত্ব হয়ে যাবে। আমরা আসলে এখানেই ভুল করি, মিনিমাম তিন সেকেন্ড একটা ভিডিও দেখতে হবে।
এক মিনিট, দুই মিনিট, তিন মিনিট সেটা তো পরের কথা, মিনিমাম তিন সেকেন্ড। তিন সেকেন্ডের আগে যদি আপনি বের হয়ে আসেন তাহলে ওই বেচারা কিছুই পাইল না আপনার কাছ থেকে। আপনি কমেন্টস করলেন, ওইটাই সে দেখলো শুধু, আর কিছু না। কিন্তু তিন সেকেন্ড মিনিমাম একটা ভিডিওর তিন সেকেন্ড আপনাকে দেখতে হবে। তারপর আপনি খারাপ ভিডিও হলে আপনি টোটালি দেখিয়েন না, আমি আমি ওটা সাজেস্ট করতেছি না। আপনি যদি দেখেন এক সেকেন্ড দেখিয়েন না, মিনিমাম তিন সেকেন্ড একটা ভিডিও দেখবেন, ঠিক আছে। তারপর আপনি লাইক কমেন্ট মন চাইলে করেন, না মন চাইলে না করেন। ওই বেচারা যাক আপনার থেকে তিনটা সেকেন্ড ওয়াচ টাইম পেলো, এটাই ফেসবুকের মূল টার্গেট। তাহলে আপনার ভিডিওগুলো অন্যের সামনে পৌঁছাবে, আপনার ভিডিওগুলো ফর ইউতে বলেন, যেখানে বলেন সেখানে নিবে, ওটা ফেসবুকের দায়িত্ব, ওটা আমার না। কিন্তু তিন সেকেন্ডের আগে আসলে ওটা কাউন্ট হয় না, এটাই সত্যি কথা। অনেকেই বলে না ফেসবুক টাকা আপনাকে কোত্থেকে দিবে। হ্যাঁ, আমরা যে দেখি, যারা ভিডিও, আপনার ভিডিও আমি দেখি, আমার থেকে এই যে ওয়াচ টাইমটা নিয়ে হ্যাঁ তারপর দিচ্ছে। তো আমি যদি সেখানে তিন সেকেন্ড আগে বের হয়ে যাই, বেচারা কিছু পাবে? পাবে না। এটা একদম সহজ সহজ বিষয়, এটা জটিল কোনো অঙ্ক না। এভাবে আপনার আইডি যদি আপনি বড় করতে চান, আপনি যদি ভালো কিছু করতে চান, সেক্ষেত্রে অন্যের ভিডিও আপনাকে দেখতে হবে। আপনি ওরকম ফলোয়ার নেন, ওরকম অডিয়েন্স নেন, আপনার যে অডিয়েন্স আছে, আপনার যে প্রোফাইল বা পেজে যে অডিয়েন্সগুলো আছে সেগুলোকে আপনি ওইভাবে আপনি তৈরি করে নেন, এটা আপনার দায়িত্ব। কিন্তু আপনি অনেকে ভিডিও কি করে, ভিডিও প্লেই করে না। আগে ভিউ ছিল ফেসবুক, কিন্তু এখন দেখছেন আপনি ফেসবুক এখন ভিউ সরিয়ে ওখানে প্লে লিখে দিছে। কেন দিছে এটা অনেকে বুঝে না, এমনিতেই বলে আর কি যে এটা করেন সেইটা করেন, সেটিং ফিটিং, এগুলো কিচ্ছু না। আপনি ফেসবুকে সময় দেন, ফেসবুক আপনার ভিডিও কোথায় নেবে সেটা তার দায়িত্ব, তখন তার কাছে একটা দায়িত্ব হয়ে দাঁড়াবে। কারণ ফেসবুক তো এখান থেকে তাদের একটা ইনকাম আছে, তারা ওই ইনকামটা সবসময় ধরে রাখবে, ধরে রাখার চেষ্টা করবে, এটাই স্বাভাবিক। আপনি ওখানে থাকলে আপনিও করতেন, আমিও করতাম, কিন্তু আমরা এখানেই ভুলটা করি। অনেকের ভিডিওতে আমি প্লেই করি না, কিন্তু কমেন্টস করলাম, লাইক কমেন্ট লাইক করলাম, কি হলো এতে লাইক একটা বাড়লো, একটা কমেন্টস বাড়লো। আপনি একটা ভিডিওতে যখন এরকম প্লে করবেন, তিন সেকেন্ড আগে যদি সেই ভিডিওর থেকে বেরোয় যান, তাহলে বেচারা একটা ভিউ পাবে, কিন্তু ওয়াচ টাইম পাবে না। আবার অনেকে দেখেন না যে বলে আমি লক্ষ লক্ষ ভিউ পাইছি কিন্তু ইনকাম এত কম কেন? এর কারণ হলো ওই যে তার অডিয়েন্সরা তাকে ফাঁকি দিছে, ভিডিও দেখে নাই, এক সেকেন্ড দেখছে, দেড় সেকেন্ড দেখছে, তিন সেকেন্ড আগে বের হয়ে গেছে, এর জন্যই তার ইনকাম কম। এটাই আসল কথা। এগুলো অনেকে বুঝে না, আর বুঝলেও এগুলো আসলে ওরকম চিন্তা ভাবনা করে না। ফেসবুকের স্বার্থ সবার আগে, তারপর আপনাকে দিবে, আমাকে দিবে। কথা ক্লিয়ার? একদম একদম সোজা। আপনি যখন ভালো পোস্ট দেখবেন, সেটা আপনি দেখবেন, ভালো ভিডিও তো আমিও দেখি, ভালো পোস্ট দেখবেন, দেখার পরে ভালো লাগলে আপনি কমেন্টস করুন। কমেন্টস করলে আপনার লাভ একটাই, সেটাতে পয়সা পাবেন না, সেটাতে হচ্ছে আপনার পরিচিত বাড়ে, আপনার ফেস ভ্যালু বাড়ে, অন্যজন আপনার আইডিটাকে সহজেই চিনবে, তারা আপনাকে ফলো করবে, এটা আপনার লাভ, ঠিক আছে? তো এটা হলো মেইন কথা। আপনি কারো ভিডিওতে ক্লিক করলে তিন সেকেন্ড দেখেন। আমি যে আমি ক্লিক করার আগেই দেখি ভিডিওটা কেমন, উপরে ইয়া ইয়া লেখা পড়ি, তারপর আইডি দেখলেই বুঝি এর ভিডিও ভালো না মন্দ, তারপর আমি ভিডিও কন্টিনিউ দেখতে থাকি। হ্যাঁ, কিন্তু মিনিমাম যারা দেখেন না, কিপটামি করেন, শুধু দৌড়াইতে থাকেন দৌড়াইতে থাকেন, সারাদিন মোবাইলের স্ক্রিনটাকে স্ক্রলিং করতে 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 আঙ্গুল ব্যথা করে ফেলছেন, দিন শেষে আপনি জিরো। এই কারণেই হচ্ছে সারাদিন একশো দুইশো লাইক কমেন্টস করে কোনো লাভ নাই। আপনি বেশি না বিশটা ভিডিও দেখেন, এনাফ, বেশি লাগে না। তো এটি হলো মূল কথা। আমরা বুঝি না, বুঝলে এগুলো মানতে রাজি না। আর আমাদের ভিতরে একটা বাঙালি বাঙালির ভালো দেখতে চায় না, হিংসা আছে আমাদের ভিতরে, প্রচুর হিংসা, প্রচুর ইগনোর করার টেন্ডেন্সি আমাদের মাথায় সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি। একজন ভালো একটা পোস্ট করছে, তাকে সাপোর্ট করলে সমস্যা কি? সে তো আরও উৎসাহিত হবে এরকম শিক্ষণীয় ভালো বিষয়, ধর্মীয় বিষয় নিয়ে কথা বলতে, তাই না? আমরা সেটা করি না। ওই নাচ গান ফালাফালি দেখলে সেখানে আমরা হুমড়ি খেয়ে পড়ি। হ্যাঁ, পরবর্তী দেখা যায় ওগুলো দুদিন পরে শেষ, আমিও শেষ। তো মূল কথা এটা, এভাবে আপনি চেষ্টা করুন, ইনশাল্লাহ সফল হবেন। আমি বললাম তো, ইনশাল্লাহ সফল হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।